আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো কিন্তু আপনার হলো এ- এ যাবতে শুনছেন হলো আপনার জিমিচু ফেব্রিক্স, সরি কারচুপি, যে আহ, জিমিচুর উপর কারচুপি হয়, তারপর আপনার সুতির উপর কারচুপি হয়, এটা কিন্তু নেটের উপরে কারচুপি কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো দেখলে পরে বুঝতে পারবেন, এগুলো অল ওভার কারচুপি সুতা এবং কারচুপির কাজ করা। এগুলো নেট, নেটের উপরে নেট ফেব্রিক্স, অর্থাৎ আড়াই হাত বহর জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস সবকিছুই তৈরি করতে পারবেন। এই যে দেখেন,
আর এগুলোর দাম কত থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে অফার প্রাইস, একবারে দোকানে আমরা বিক্রি করি খুচরা দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর আজকে দামটা থাকবে হলো পাইকারি দাম শুধু দুইশো টাকা গজ। যারা নেবেন, হুম যারা নেবেন স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাপড়টা নিতে পারবেন।
দুইটা ডিজাইন
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পর টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই দেখেন, এই ডিজাইনগুলো কত কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কারচুপি কাজ করা। এই যে এটা হলো লাস্ট কালেকশন, সাদা কালার।